তুই মায়ের সাথে তো কথা বললি বল কতক্ষণ ধরে?
দাঁতের গোড়ায় ইঞ্জেকশন দেবে ভাবছো। Hello guys, welcome back to my channel. আমি খুব একটা ভালো নেই, কারণ এখন যাচ্ছি দাঁতের ডাক্তারখানায়। আক্কেল দাঁত বেরিয়েছে, তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে আক্কেল দাঁত বেরিয়েছে বলে, তো সেটাই এখন তুলতে হবে। ডাক্তার কালকে বললেন যে, কালকে গিয়েছিলাম দেখালাম, ডাক্তার বললে যে আক্কেল দাঁতটা তুলতে হবে, কারণ ওই আক্কেল দাঁতটা গালের মধ্যে ঢুকছে। আর অনেকদিন ধরে সহ্য করছি, বাট ইনফেকশান হয়ে গেছে, গালের মধ্যে একদম ইনফেকশান হয়ে গেছে। ডাক্তার বলছে ওটা আরও বড় কিছু হয়ে যেতে পারে, তো দাঁতটা তুলতে হবে, তো সেই জন্যই আরও যাচ্ছি। তো চলো গাইজ, আমি কিছুদিন হয়তো তোমাদের সামনে ভিডিও আনতে পারবো না, ভিডিও দিতে পারবো না, প্লিজ তোমরা কিছু মনে করো না, তোমরা সবাই আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো আশা করছি। তো ফার্স্ট টাইম তো ভয় লাগছে, তো চলো যাওয়া যাক। দেখো আমার মুখ চোখের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, বেশ কিছুদিন ধরেই যন্ত্রণা হচ্ছে, বাট সহ্য করে সহ্য করে আছি। আমি জানি ডাক্তারের কাছে গেলেই হয়তো এটাই বলবে, আর এটাই ভেবেছিলাম, এটাই বললো। আর সকাল থেকে কিছু আমি খাওয়া দাওয়া করিনি, খেতে ইচ্ছা করছে না, ভয় লাগছে, কি হবে জানি না। ফার্স্ট টাইম তো,
কিছুই হবে না, জাস্ট একটু একবার আধ ঘন্টার ব্যাপার, কোনো ব্যাপার নাকি। একটা ইঞ্জেকশন দেবে, একটু অবশ হলে তুই মানে কিছু বুঝতেও পারবি না। মায়ের একবার তুলেছিল, মা তো বললো কিছু ফিল মানে একটু ফিল করতে পারবি, কিন্তু তোর কোনো ব্যথা লাগবে না। আর যেদিনকে তুলবে সেই দিনকে একটু ব্যথা লাগবে, তারপরের দিন থেকে আবার ঠিক হয়ে যাবে, কিছু হবেই না।
ফার্স্ট টাইম বলে এতটা ভয় লাগছে। আসলে যতই হোক বলো, একটা দাঁত কেটে কুটে তুলবে,
কাটবে না, বেশি কাটবে না, ওরা আবার লাগবে না, একটা ইঞ্জেকশন দিলে আর লাগে না।
লাগবে তো বটেই।
একটা ইঞ্জেকশন, কথা বলে পাখিটা,
হুম,
একটা ইঞ্জেকশন দিয়ে একটু অবশ করে দেবে, ব্যাস, কিছু বুঝতেই পারবি না তুই,
আমার ভালো লাগে না, মনে হচ্ছে ওই টাইমটা আমার কখন কাটবে।
কিছু হবে না।
যতই হোক মানে একটা দাঁত কেটে কুটে তুলবে মানে বুঝতেই পারছো কিরম লাগে।
একটুখানি একটুখানি কাটবে, তোকে বেশি কাটবে নাকি? একটা গোটা দাঁত তুলতে গেলে যেরকম কতটা কাটতে হয় বলতো? আর ডাক্তার তো, আর কালকে ডাক্তার তো বললো যে সেরকম লাগবে না, একটুখানি জাস্ট কেটে দাঁতটা খালি এ করে দেবে, একটু ঘষে দিলেও হতো, কিন্তু ঘষে দিলে ওটা আবার পরে প্রবলেম হবে, সেই জন্য আবার ডাক্তার বললো যে একবারে তুলে নেওয়াটাই বেটার।
এটা তো গোটাই বল, মানে ঘষে দিলেও হতো, ঘষে দিলে কি আবার বেরোবে, মানে একটু হয়তো ঘষে দিল, আক্কেল দাঁত তো ওইটা আবার গালের মধ্যেই ঢুকবে, মানে দাঁতটা সোজা নামছে না, দাঁতটা গালের দিকে ঢুকছে, তো সেই জন্যই ডাক্তার বললো এটা তুলে নেওয়াটাই বেটার। তো চলো যাই, ওখানে গিয়ে আমি কথা বলতে পারবো কি জানি না, চলো দেখি যাই।
হাস।
আমার হাসতে ইচ্ছা করছে।
আরে কিছু হবে না, একটুখানি তো লাগবে না, যখন ইঞ্জেকশনটা দেবে খালি একটুখানি লাগবে, তারপরে আর বাকিটা কিছুই হবে না।
ওরম বলতে হয়।
কাঁদছিস কেন তুই? আরে কিছু হবে না রে। আবার কাঁদে দেখ। তুই মা তো তোকে মা তো তোকে বললো, মা তো তোকে বললো। দেখো কিভাবে কাঁদছে দেখো খালি।
আমি জানি লাগবে।
কাঁদিস না, কাঁদিস না। লাগ মা, তুই মায়ের সাথে তো কথা বললি বল কতক্ষণ ধরে? মা তো বললো, মাও তো তুলেছে, বললো একটা ইঞ্জেকশন দেবে, তার জাস্ট ইঞ্জেকশন দিলে ওইটুকু লাগে বল, একটুখানি লাগবে, সরু ছুঁচ। ইঞ্জেকশন দিলে আর কিছুই হয় না। ওই
দাঁতের গোড়ায় ইঞ্জেকশন দিলে দাঁতটা কিরম লাগে।
লেগেছে? কটা ইঞ্জেকশন দিয়েছে? পাঁচটা। একটা ইঞ্জেকশন পাঁচবার দিয়েছে।
লাগছে না তো? লাগেনি তো বেশি?
লাগেনি তো?
বললাম তো বেশি লাগবে না, একটুখানি লাগবে,
মুখটা এরকম হয়ে আছে কেন? চলো।
কিছু হবে না। আর কি কি খেতে বললো সব জেনে নিয়েছো?
হ্যাঁ, সব জেনে নিয়েছি। আজকে আর কালকে নরম খাবার খেতে বলেছে।
হুম।
কালকে থেকে, পরশু থেকে টোটালি সব খাবার খাবে, আর দুদিকে খেতে বলেছে, আর আজকে নর্মাল একদিকে খেতে বলেছে। আর পরশু থেকে টোটাল সব খাবার খাবে,
আজকে কি এমনি খালি পাতলা জিনিসগুলো খাবে নাকি এই চিবিয়ে?
নরম খাবার আর ঠান্ডা খাবার।
হ্যাঁ
আর কিছু ফেলতে বারণ করেছে, সব খেয়ে নিতে বলেছে। চলো
হুম, চলে আয়।
চলে আসো।
কি করছিস? চিকেন হবে? তুই তো খেতে পারবি না। খাবি? কি খাবি? দুধ পাউরুটি খাবি? দুধ পাউরুটি খাবি আজকে? না সুজি খাবি? খিদে নেই বললে কি করে হবে, খেতে হবে না? সুজি আছে বাড়িতে? বাড়িতে আছে তো? ওষুধ খেয়েছিস? কড়াইশুঁটি কি করবি? মাংসে দিবি? মাংসে কড়াইশুঁটি কে দেয়? ভালো লাগে?
আমি যেদিন দাঁত তুলেছিলাম সেদিন আমি আর বেশি কিছু রান্না করতে পারিনি, একটু চিকেনের হালকা করে ঝোল করে নিয়েছিলাম। আর বনুই এটা করবে বলছিল, আমি আর ওকে করতে দিইনি, আমিই করে নিয়েছিলাম। এটা আমার দাঁত তোলার এক সপ্তাহ পরে আমি ভয়েসটা দিচ্ছি। আর আমার জন্য আছে দেখো, মানে ছিল আর কি টোস্ট আর কি বলে ওটা, সাদা আলুর তরকারি। অ্যাকচুয়ালি দুধ পাউরুটি আমাকে খেতে বলেছিল, কিন্তু দুধ পাউরুটি আমি মানে দুধটা আমি খেতে পারি না, দুধটা আমার বাজে লাগে খেতে। তো তার জন্য কি দিয়ে খাবো, জাস্ট একটু ওই পাতলা ঝোল ঝোল মতন আলুর তরকারি করেছিলাম। তো এটা আমাকে তোতন করে দিয়েছিল আলুর তরকারিটা, তো ওটা দিয়েই আমি এখন খাচ্ছি। লঙ্কা টঙ্কা কিছু নেই, লঙ্কা ছাড়া একটা জাস্ট লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা হয়েছিল। আমার একদমই খেতে ভালো লাগছিল না, কি আর করা যাবে, কষ্ট করেই খাচ্ছিলাম।
মৌ কেমন আছো গো? কেমন আছো?
ব্যথাটা আবার হচ্ছে।
ব্যথাটা আবার হচ্ছে? আজকের দিনটা তো ব্যথা লাগবেই।
হুম,
খেতে পারবে তো এখন কিছু?
ওঠ, স্মাইল।
কি খাবে এখন?
টন টন করছে।
টনটন করছে?
ফুচকা খাবি? মাংস খাবি?
মাংসটা না তখন আমি ওবেলে একটুখানি মুখে ভরলাম, ভাবলাম হয়তো খেতে পারবো, মুখে ভরে আবার বার করে ফেলে দিলাম।
হুম। এখন কি খাবে? দুধ রুটি, পাউরুটি? পাউরুটি দুধ খাবে?
রুটি
সুজি খাবি? কি ঠান্ডা লাগছে।
একটু মুড়ি খাবো,
মুড়ি খাবে? কি দিয়ে?
ওই আলু তরকারি আছে ওইটা দিয়ে মেখে একটুখানি জাস্ট খাবো, বেশি না। আমার মুখ চোখ খারাপ হয়ে গেছে না, হুম,
একটু তো দাঁত তুলেছো, একটু তো লাগবেই না।
কালো হয়ে গেছি
দাঁত তুললে আবার কি কালো হয়ে যায়? হ্যাঁ,
না, মুখে আমি ফেস ওয়াশ ফেস ওয়াশ দিতে পারিনি তো, বাজে লাগছে আমায় দেখতে, কেমন কেমন লাগছে না। চুলটা
হনুমানকে কি কোনোদিন ফর্সা লাগে? হনুমানের মুখটা তো কালোই।
তুই হনুমানের বোন, একটা ছেনা হনুমান।
হুম।
হুম,
এখানটা কেমন ফুলে গেছে
তাহলে আমি দুধটা গরম করছি, চলো। অনেক রাত্রি হয়েছে, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বে।
মানে এখানটা এখানটাকে ফুলে গেছে।
দেখি গালটা একটু টিপে দিই, দেখি সরাই
বাপরে,
সরাই এবার।
এরমভাবে সাঁড়াশি ঢুকে ঘুরিয়ে দিল দাঁতটাকে, ঘুরিয়ে টেনে তুললো। কি হচ্ছে এটা?
ইঞ্জেকশনটা কি পাঁচবার দিল?
মানে একটা ইঞ্জেকশন পাঁচবার দিল, পাঁচবার না চারবার মনে হয়। টাগরায় যেটা দিল টাগরার এইখানটায় আর কি, ওটাই লাগলো। তো বাকিগুলো অতটা লাগেনি, তো ভয় লাগছিলো।
হুম।
ওই দাঁতটা যখন তুললো না তখন কষ্ট হচ্ছিলো, মানে ফিল করতে পারছিলাম কিছু একটা জিনিস টেনে টুনে তুলছে। তো যাই হোক, আমি তোমাদের সামনে বিকেল থেকে আর আসতে পারিনি, আমি কথা বলতে পারছি না, তো ভালো লাগছে না শরীরটা, শুয়েছিলাম। ভিডিওটা আর আমি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু থাকো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, আবার কিছুদিন পরে তোমাদের সামনে আসবো নতুন ভিডিও নিয়ে।